আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে দশ পয়েন্টের মতো আজকে মাইনাস ইন্ডেক্স, চারশো সাতাশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো দুইটা, ডিক্লাইন দুশো পঁচিশটা, আনচেঞ্জ সাতষট্টিটা। ওয়ান মিনিট যে চার্ট সে অনুযায়ী আজকে সেল ভলিউম বেশি ছিল মার্কেটে, যেহেতু ইন্ডেক্স মাইনাস সুতরাং সেল ভলিউম থাকাটাই স্বাভাবিক। টপে ইনটাচ, এসপি সিরামিক, আর লুজার হচ্ছে Midland Bank, Exim First Mutual Fund, New Line. ভ্যালুতে হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, লাভেলো, ওরিয়ন ইনফিউশন। ভলিউমে হচ্ছে Midland Bank, N R B Bank, S P Ceramic, Robi. আর ট্রেডে হচ্ছে Midland Bank, Orion Infusion, E P G L. Index মুভারে Square Pharma one point nine one, Al Arafah Islami Bank one point six eight, R A I L point double four. R index negative করে রাখছে Islami Bank three point three one, BRAC Bank one point nine six, BATBC British American Tobacco one point seven one. এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকের। আমি যদি প্রথমে রবি নিয়ে বলি, গতবারের তুলনায় ফাইভ পার্সেন্ট বেশি সে ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে। যেহেতু ভলিউমে আছে, তার গন্তব্য আর একটু দূরে যেতে পারে রবি। আর শাইনপুকুর সিরামিক্স, বেক্সিমকো বেক্সিমকো ফার্মা, এই তিনটাতে গভর্নমেন্ট এই মুহূর্তে রিসিভার নিয়োগ করে দিয়েছে হাইকোর্টের নির্দেশে, যার কারণে আপাতত ভালো করতেছে। তবে এই ধরনের স্টক আপনারা এন্ট্রি নিতে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ রিসিভার যখন একটা কোম্পানিতে নিয়োগ হয় তখন ওই কোম্পানির ইন্টারনাল যে সমস্যাগুলো, এই বিষয়গুলো কিন্তু রিসিভার দেখে না। রিসিভারের কাজে হচ্ছে মূলত সে বেতন নেবে, জাস্ট কোম্পানিটাকে দেখবে, কিন্তু ইন্টারনাল যদি কোনো প্রবলেম থাকে কোম্পানির, এই বিষয়গুলো রিসিভার দেখে না। সুতরাং এই ধরনের স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। কিছু কিছু স্টক আছে রাজনৈতিকভাবে বিবেচিত, এর মধ্যে বেক্সিমকো গ্রুপ আছে, ওরিয়ন গ্রুপ আছে, বিপিএমএল, এই ধরনের শেয়ারগুলো দেখবেন আপনারা। ভলিউম গতকালকে ছিল ছয়শো কোটি, আজকে চারশো সাতাশ কোটি। এটা মোটামুটি মার্কেটের জন্য ভালো এসেন্সে। হঠাৎ করে গতকালকের তুলনায় ভলিউম আজকে অনেক কমে গেছে। আর আমরা এটা সাধারণত জানি যে হঠাৎ করে যদি ভলিউম কমে যায় তাহলে পরের দিন আবার ভলিউম বাড়ে, আর যদি হঠাৎ করে ভলিউম বেড়ে যায় তাহলে পরের দিন কমে। যেটা যেমন গতকালকে ছয়শো কোটি টাকার লেনদেন ছিল, আজকে সেটা কমে সাতশো কোটি টাকার লেনদেনে চলে আসছে। তো সেদিক বিবেচনা করে আজকের লেনদেনটা ঠিকই আছে। আর ইন্ডেক্স বা আপনারা অনেকে প্রশ্ন করছেন ইন্ডেক্স কতটুকু নিচে আসতে পারে। আসলে এই মুহূর্তে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলে বলা মুশকিল ইন্ডেক্স কতটুকু নিচে আসবে, কারণ মুভিং আভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো আটাত্তর আর মার্কেটের প্রাইস পাঁচ হাজার একশো বিরানব্বই। এ পর্যন্ত পাঁচবার ইন্ডেক্স পাঁচ হাজার দুশো চল্লিশ টাচ করে নিচে চলে আসছে।
মানে পাঁচবার। এটাই হচ্ছে সবচেয়ে মানে মার্কেট এখনও ডাউন ট্রেন্ডে আছে। মার্কেট পাঁচ হাজার দুইশো চল্লিশকে যদি ব্রেক করে উপরে যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ ততক্ষণ পর্যন্ত মার্কেট আপ ট্রেন্ডে আছে, এটা বলা ঠিক হবে না। পাঁচ হাজার দুশো চল্লিশকে ব্রেক করে যেতেই হবে। এটা এখন কখন যাবে, কিভাবে যাবে, এটা স্মার্ট মানিরাই ভালো জানে, তারাই ঠিক করবে। কিন্তু পাঁচ হাজার দুশো চল্লিশে যেতেই হবে মার্কেটে। আর ইন্ডেক্স নেগেটিভে ইসলামী ব্যাংক যে আছে থ্রি পয়েন্ট থ্রি ওয়ান আজকে মাইনাস করে রাখছে। ইসলামী ব্যাংকের অনেক বড় একটা রোল প্লে আছে। আপনাদেরকে আরেকটা জিনিস মনে করাই দিই, ইসলামী ব্যাংক কিন্তু এখনও ফ্লোর প্রাইজে আছে। আপনারা বেক্সিমকো লিমিটেড যে ফ্লোর প্রাইজে দেখতেছেন শেয়ার লেনদেন হয় না, ইসলামী ব্যাংকও কিন্তু এখন পর্যন্ত কিন্তু ফ্লোর প্রাইজে আছে, যদিও ফ্লোর প্রাইজের উপরে ইসলামী ব্যাংকের শেয়ার লেনদেন হয়। আর ইন্ডেক্সে ইসলামী ব্যাংকের অবস্থান মানে সামান্য কিছু একটু ডাউন হলে ইসলামী ব্যাংক ইন্ডেক্সে অনেক বড় হিট করে। এটার কারণ হচ্ছে দাম যদি একটু বাড়েও ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে ইন্ডেক্স অনেক বেশি পজিটিভ দেখানো হয়। আর ইন্ডেক্স যদি নেগেটিভে থাকে ইসলামী ব্যাংক, যেমন আজকে আছে three point three one negative, দাম কিন্তু খুব বেশি কমে নাই। এর কারণ হচ্ছে ইসলামী ব্যাংকের শেয়ারগুলো এই মুহূর্তে আসলে এস আলমের যে শেয়ারগুলো ছিল ইসলামী ব্যাংকের, ওগুলো কিন্তু ফ্রিজ করা আছে, ওগুলোর কিন্তু লেনদেন হচ্ছে না, যার কারণে খুবই ন্যূনতম শেয়ার আছে ইসলামী ব্যাংকের মার্কেটে, যে যার লেনদেনের কারণে মূলত ইসলামী ব্যাংক ইন্ডেক্সে অনেক বেশি হিট করে। আর অন্য বিষয় তো বললামই যে সাতাশিটা কোম্পানিকে নতুন করে ইন্ডেক্সে অন্তর্ভুক্ত করার কারণে এখন ওই ইন্ডেক্স কোম্পানিগুলোকে দশ পয়সা যদি বাড়িয়ে দেখানো হয় তাহলে ইন্ডেক্সে হিট করে আর ইন্ডেক্স পজিটিভ থাকে। এটাই হচ্ছে আমাদের এই মার্কেটের বর্তমান অবস্থান। এটা যে সাতাশিটা কোম্পানিকে যে ইন্ডেক্সে অন্তর্ভুক্ত করে রাখছে, এটা আপনারা মনে করার কোনো কারণ নয়। এটা মার্কেটের জন্য বা আমার জন্য বা আপনার জন্য ভালো কিছু। এটা আসলে আপনাকে আইওয়াস মানে চোখে ধুলা দেওয়ার জন্য কাজটা করা হয়েছে। ইন্ডেক্স যখন পড়ছিল তখন এই সাতাশিটা কোম্পানি কিন্তু ইন্ডেক্স মুভারে ছিল না। আবার এখন ইন্ডেক্স উঠতে উঠাবে এই জন্য সাতাশিটা কোম্পানিকে ইন্ডেক্সে অন্তর্ভুক্ত করে দিয়েছে। পড়ার সময় ছিল না, উঠানোর সময় এখন সাতাশিটা কোম্পানি আছে। এটাই হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা। তো সুতরাং আপনারা এই এই মার্কেটটাই ডিজাইনটা এমনভাবে তৈরি করা যে বড় বিনিয়োগকারীরা কীভাবে আপনার টাকাটা মেরে দেবে। তো এই ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, আপনারা ভালো স্টকের সাথে থাকবেন। আসলে যে কয়েকদিন মানে গত কয়েক মাস দুই মাস ধরে যে শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে, এই ধরনের স্টকে এন্ট্রি না নেওয়াই ভালো। আপনারা অনেকে বিরক্ত যে বাড়তেছে Z category share, B category share, আপনি ভালো শেয়ারের কথা বলতেছেন, ওদের তো প্রাইস বাড়তেছে না। আসলে ওদের প্রাইসও বাড়তেছে, ওটা আমরা আসলে কম চোখে দেখি, ওগুলো আস্তে আস্তে বাড়ে। আর যারা খুব দ্রুত বাড়ে তারা খুব দ্রুতই কমে যায়। এখন আপনি যদি সঠিক সময় এন্ট্রিটা দিন নিতে না পারেন তাহলে কিন্তু আপনি লসের খাতায় নাম লেখাবেন। এই গত দুই মাসে যে শেয়ারগুলোর প্রাইস বাড়ছে, হিসেব করে দেখা হয়েছে আশি পার্সেন্ট বিনিয়োগকারী এক্ষেত্রে লুজার হয়েছে, বিশ পার্সেন্ট হয়তো গেনার করছে যদি সঠিক মানে প্রাইসটাকে সঠিকভাবে সে টাচ করে এন্ট্রি নিতে পারছে। তো সব কিছু মিলাই আপনারা একটা স্টক এন্ট্রি নিতে সাবধানতা অবলম্বন করবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।